TechWorld Bangladesh আপডেটে স্বাগত। আজ ৬ নভেম্বর ২০২৫। আজকে আমরা দেশের আর বিদেশের টেক জগতের কিছু ইন্টারেস্টিং খবর নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। তাহলে প্রথম খবরটা দিয়ে শুরু করা যাক। Priyo Incorporation আর বাক্কোর পার্টনারশিপ। বাক্কো মানে তো Bangladesh Association of Contact Center and Outsourcing, দেশের বিপিও আর আইটিইএস ইন্ডাস্ট্রির মানে মূল সংগঠন।
Central body.
আর Priyo Incorporation হল আমেরিকার ডেলাওয়্যার বেসড একটা ফিনটেক কোম্পানি।
তো খবরটা হলো, তারা একসাথে আন্তদেশীয় পেমেন্ট সহজ করার জন্য কাজ করবে। এটা তো মানে আউটসোর্সিং খাতের জন্য বেশ ভালো খবর মনে হচ্ছে, লেনদেন সহজ হবে।
হ্যাঁ, অবশ্যই ভালো খবর। তবে এর গুরুত্বটা হয়তো আরও একটু বেশি। দেখুন, বাংলাদেশের বিপিও বা আইটিইএস শিল্প তো ফরেন কারেন্সি আয়ের একটা বড় জায়গা।
তা তো বটেই।
বিশেষ করে যদি ছোট কোম্পানি বা ধরুন ফ্রিল্যান্সারদের কথা ভাবি। পেপাল বা ওয়াইজের মতো প্ল্যাটফর্ম ব্যবহারেও তো নানা রকম বাধা আছে।
রাইট। ফাস্ট আর কম খরচে করা যায়, তাহলে কিন্তু এটা পুরো ইন্ডাস্ট্রির গ্রোথকেই হেল্প করবে।
তার মানে এটা শুধু একটা পেমেন্ট সলিউশন না, এটা পুরো ইকোসিস্টেমের জন্য একটা বড় স্টেপ হতে পারে।
এক্স্যাক্টলি।
কিন্তু এই ধরনের পার্টনারশিপের সাকসেস, মানে সাফল্যটা কিসের ওপর নির্ভর করবে? শুধু টেকনোলজি থাকলেই তো হবে না, তাই না?
একদম ঠিক পয়েন্টে এসেছেন। এখানেই আসল চ্যালেঞ্জগুলো। প্রথমত রেগুলেটরি বিষয়গুলো, মানে বাংলাদেশ ব্যাংক বা অন্য যারা আছেন তাদের নিয়মকানুন, অনুমোদন, এগুলো খুব জরুরি। দ্বিতীয়ত ব্যবহার করাটা কতটা সহজ আর সিকিউরড। ইন্টারন্যাশনাল লেনদেনে সিকিউরিটির ব্যাপারটা তো সবচেয়ে আগে আসে।
অবশ্যই।
আর তৃতীয়ত হলো খরচ আর বিনিময় হার। মানে অলরেডি যে প্ল্যাটফর্মগুলো আছে তাদের সাথে তো কম্পিট করতে হবে। সার্ভিস চার্জ, ট্রানজ্যাকশন লিমিট, এগুলো বিশেষ করে ফ্রিল্যান্সার বা ছোট ব্যবসার জন্য খুব ম্যাটার করে।
বুঝলাম। তাহলে টেকনোলজি, রেগুলেশন আর মার্কেট কম্পিটিশন, এই সব কিছুর ওপরই এর ভবিষ্যৎ নির্ভর করছে। বেশ ইন্টারেস্টিং একটা ডেভেলপমেন্ট দেশের ডিজিটাল ইকোনমির জন্য।
নিঃসন্দেহে।
আচ্ছা, এটা তো গেল আন্তর্জাতিক লেনদেনের বাধা দূর করার চেষ্টা। এবার দেশের ভেতরে যদি দেখি, ভবিষ্যতের প্রযুক্তি ট্যালেন্ট তৈরির আরেকটা খবর হল গ্রামীণ ফোনের ফিউচার মেকার্স প্রতিযোগিতা।
হ্যাঁ, গ্রামীণ ফোনের ফিউচার মেকার্স কন্টেস্টের গ্র্যান্ড ফিনালে হয়ে গেল কিছুদিন আগে। এটা মূলত স্টুডেন্টসদের জন্য ছিল, এআই বেসড ইনোভেশন নিয়ে।
দেশের সবচেয়ে বড় টেলিকম অপারেটর যখন এমন কিছু করে, তখন তো সেটা নজরে পড়েই।
অবশ্যই। কিন্তু এর গুরুত্বটা শুধু একটা প্রতিযোগিতা আয়োজনের মধ্যে নেই। ফোকাসটা দেখুন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এআই।
ঠিক, এআই তো এখন সবখানেই। কিন্তু স্টুডেন্টসদের ফোকাস করে জিপির মতো বড় কোম্পানির এই উদ্যোগের পেছনে মানে কারণটা কি? শুধু সিএসআর, নাকি এর কোনো বিজনেস অ্যাঙ্গেলও আছে?
আমার মনে হয় দুটোই আছে।
একদিকে অবশ্যই এটা corporate social responsibility, branding, young জেনারেশনের কাছে নিজেদের পজিটিভলি তুলে ধরা, এগুলো তো থাকেই। কিন্তু এর স্ট্র্যাটেজিক দিকটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। দেখুন, বিশ্বজুড়ে এখন এআই স্কিলের কি প্রচণ্ড চাহিদা। সব ইন্ডাস্ট্রিতেই তো এআই ঢুকে পড়ছে।
Right, health care, finance, education, সবখানে।
একদম। তো বাংলাদেশ যদি এই গ্লোবাল এআই রেভলিউশনে অংশ নিতে চায়, তাহলে তো লোকাল ট্যালেন্ট ডেভেলপ করা ছাড়া আর কোনো উপায় নেই।
তার মানে গ্রামীণ ফোন হয়তো ফিউচারের জন্য তাদের নিজেদের ইকোসিস্টেম বা দেশের জন্য একটা ট্যালেন্ট পুল তৈরিতে ইনভেস্ট করছে।
হতে পারে, অনেকটা সেরকমই।
কিন্তু এই ধরনের একটা প্রতিযোগিতা, মানে ওয়ান অফ ইভেন্ট কি আসলে লং টার্মে কোনো ইম্প্যাক্ট ফেলতে পারে?
খুব ভালো প্রশ্ন। দেখুন, একটা প্রতিযোগিতা হয়তো একবারে সব বদলে দেবে না, কিন্তু এটা একটা, কি বলে, একটা স্পার্ক তৈরি করতে পারে। স্টুডেন্টরা যখন এআই দিয়ে রিয়েল লাইফ প্রবলেম সলভ করার চেষ্টা করে, তখন তাদের মধ্যে একটা আগ্রহ তৈরি হয়। তারা হয়তো এই ফিল্ডে কেরিয়ার গড়ার কথা ভাবে। আর জিপির মতো বড় প্ল্যাটফর্ম যখন সুযোগটা দেয়, তখন অনেক বেশি স্টুডেন্টের কাছে সেটা পৌঁছায়।
তবে এর আসল সাকসেসটা নির্ভর করবে এ ধরনের উদ্যোগ কন্টিনিউয়াস হচ্ছে কিনা আর ইন্ডাস্ট্রি আর একাডেমিয়ার মধ্যে কানেকশনটা আরও স্ট্রং হচ্ছে কিনা তার উপর। এটা শুধু জিপির কাজ না, অন্য কোম্পানি, ইউনিভার্সিটি সবারই এগিয়ে আসতে হবে।
খুবই গুরুত্বপূর্ণ কথা। ভবিষ্যতে টেকনোলজির জন্য রেডি হতে হলে এই কোলাবোরেশনটা দরকার। আচ্ছা, ফিউচার টেকনোলজির কথা যখন হচ্ছেই, তখন আমাদের এখনকার ডিজিটাল লাইফের একটা খুব কমন কিন্তু বেশ বিরক্তিকর প্রবলেম নিয়ে কথা বলি।
বলুন।
ইমেল ইনবক্সের জঞ্জাল। মানে এত এত প্রমোশনাল মেল, নিউজলেটার, হাবিজাবি সাবস্ক্রিপশন আসে যে দরকারি মেলগুলি খুঁজে পাওয়া যায় না।
এটা তো আমাদের সবার প্রবলেম। তো সোর্স বলছে এই সমস্যা সমাধানের জন্য নাকি ভালো টুলস আছে অনেকটা। ইমেলের জন্য একজন ডিজিটাল ক্লিনার।
উপমাটা ভালো দিয়েছেন। এই ডিজিটাল ক্লিনারের দরকার কিন্তু বাড়ছে, কারণ আমরা তো এখন ইনফরমেশন ওভারলোডের যুগে আছি, তাই না?
একদম।
আমাদের মনোযোগ তো সারাক্ষণ ভাগ হয়ে যাচ্ছে নোটিফিকেশন, মেসেজ, মেল এসবের ভিড়ে। একটা অগোছালো ইনবক্স শুধু দেখতেই খারাপ লাগে না, এটা আসলে আমাদের প্রোডাক্টিভিটি কমিয়ে দেয়, স্ট্রেস বাড়ায়।
ঠিক, জরুরি মেল খুঁজতে গিয়েই তো সময় নষ্ট হয়, মনোযোগও চলে যায়।
এক্স্যাক্টলি।
কিন্তু এই টুলগুলো কাজ করে কিভাবে? মানে কি টেকনোলজি ব্যবহার করে, আর এগুলো ব্যবহার করা কি সেফ? ডেটা প্রাইভেসি নিয়ে তো একটা চিন্তা থাকেই।
ভালো পয়েন্ট। এই টুলগুলো সাধারণত মেশিন লার্নিং বা কিছু রুলস ব্যবহার করে। ধরুন, আপনি কিছু মেলকে অদরকারি বা জাঙ্ক বললেন। টুলটা তখন ওই ধরনের মেল বা ওই সেন্ডারকে চিনে রাখে। পরে অটোমেটিক্যালি সেগুলোকে আলাদা করে দেয় বা আনসাবস্ক্রাইব করার অপশন দেয়। কিছু টুল আবার সব সাবস্ক্রিপশন এক জায়গায় লিস্ট করে দেখায়, যেখান থেকে এক ক্লিকেই বাদ দেওয়া যায়।
ও আচ্ছা।
আর সিকিউরিটির প্রশ্নটা খুবই ভ্যালিড।
বেশিরভাগ ভালো টুলই বলে যে তারা ইউজার ডেটা প্রাইভেসিকে সম্মান করে। তবে হ্যাঁ, যে কোনো থার্ড পার্টি অ্যাপকে ইনবক্স অ্যাক্সেস দেওয়ার আগে তাদের প্রাইভেসি পলিসিটা দেখে নেওয়া ভালো। আর অবশ্যই পরিচিত রেপিউটেড টুল ব্যবহার করা উচিত।
তার মানে সুবিধার পাশাপাশি একটু সতর্কও থাকতে হবে। এই টুলগুলো ব্যবহার করাটা কি তাহলে এক ধরনের ডিজিটাল হাইজিন মেনটেন করার মতো?
অনেকটা তাই। এটা আসলে আমাদের ডিজিটাল লাইফ ম্যানেজ করার একটা অংশ। টেকনোলজির সুবিধাগুলো আমরা নেব, কিন্তু এর দ্বারে যে জটিলতা বা চাপ, সেটা থেকে নিজেদের কিভাবে বাঁচাবো, এটা একটা বড় চ্যালেঞ্জ। ইমেল অর্গানাইজার হয়তো এই চ্যালেঞ্জের একটা ছোট সলিউশন, কিন্তু এটা আমাদের ভাবতে শেখায় যে আমাদের ডিজিটাল স্পেসটাকে আরও কনসিয়াসলি, আরও এফেক্টিভলি ব্যবহার করা দরকার।
ঠিক। শুধু টাইম সেভিং না, মেন্টাল পিসের জন্য দরকার।
একদম।
ডিজিটাল স্পেস আর মেন্টাল পিস, এই কানেকশনটা ইন্টারেস্টিং। আচ্ছা, এই দিক থেকে বেরিয়ে এবার একটু কনজিউমার টেক আর একটু স্টাইলের দিকে যাই। অ্যাপলের খবর?
অ্যাপল, বলুন।
শোনা যাচ্ছে তারা নাকি নেক্সট আইফোন মডেলে একদম নতুন ধরনের কালার অপশন আনছে। মানে স্পেসিফিক রং কি হবে তা তো বলেনি, কিন্তু বলছে ইউজাররা নাকি সম্পূর্ণ ভিন্ন রঙের অভিজ্ঞতা পাবে।
ইন্টারেস্টিং টার্ম, ভিন্ন রঙের অভিজ্ঞতা।
হ্যাঁ, এটা দিয়ে কি বোঝাতে পারে? শুধু নতুন শাইন বা ফিনিশ, নাকি রং বদলানোর মতো কিছু?
অ্যাপলের মার্কেটিং তো সবসময় একটু রহস্য তৈরি করে, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
ভিন্ন রঙের অভিজ্ঞতার মানে অনেক কিছুই হতে পারে। হয়তো এমন কোনো ফিনিশিং বা টেক্সচার যা আলো পড়লে রংটা পাল্টে যায়।
হতে পারে।
অথবা এমন কোনো মেটেরিয়াল যার রংটাই একদম ইউনিক। অ্যাপল কিন্তু শুধু রং আনে না, রঙের নামগুলো বেশ স্টাইলিশ রাখে। স্টারলাইট, মিডনাইট, সিয়েরা ব্লু, আর তার পেছনে একটা গল্প তৈরি করে। দেখুন, কনজিউমার টেক মার্কেটে, বিশেষ করে স্মার্টফোন মার্কেট তো এখন বেশ ম্যাচিউর্ড। হার্ডওয়্যার ইনোভেশন তো একটা লেভেলে এসে একটু স্লো হয়ে যায়। তখন কিন্তু ডিজাইন, মেটেরিয়াল আর রং, এগুলোই একটা প্রোডাক্টকে আলাদা করে তোলে, কাস্টমারকে অ্যাট্রাক্ট করার অন্যতম উপায় হয়ে দাঁড়ায়।
কিন্তু শুধু রঙের জন্য কি মানুষ আসলেই ফোন আপগ্রেড করে? ফোনগুলো তো এমনিতেই বেশ এক্সপেন্সিভ। এর পেছনে কি শুধু মানে দেখতে সুন্দর লাগবে এটাই কারণ, নাকি অন্য কোনো বিজনেস ক্যালকুলেশনও আছে?
অবশ্যই বিজনেস ক্যালকুলেশন আছে। প্রথমত, রং তো একজন ইউজারের পার্সোনালিটি রিফ্লেক্ট করে। অ্যাপল খুব ভালো করেই জানে তাদের ইউজাররা ডিজাইন আর স্টাইল নিয়ে কতটা কনসার্নড। লাইফ সাইকেল ম্যানেজমেন্টের অংশ। প্রতি বছর নতুন রং আনাটা মিডিয়াতে আলোচনা তৈরি করে, কাস্টমারদের মধ্যে একটা নতুন কিছু এসেছে ফিলিংস দেয়। অনেক সময় দেখা যায় ফোনের ভেতরের স্পেক্স হয়তো খুব বেশি বদলায়নি, কিন্তু একটা নতুন অ্যাট্রাকটিভ রঙের জন্য অনেকে আপগ্রেড করতে ইন্টারেস্টেড হন।
ইন্টারেস্টিং।
আর তৃতীয়ত, এটা ব্র্যান্ড লয়্যালটি ধরে রাখতেও হেল্প করে। যারা অ্যাপেল ইকোসিস্টেমে আছেন, তারা তো নতুন মডেলের জন্য ওয়েট করেন।
নতুন রং সেই এক্সাইটমেন্টটা আরও বাড়িয়ে দেয়।
তার মানে ফ্যাশন ইন্ডাস্ট্রির মতো টেক ইন্ডাস্ট্রিতেও রং এখন একটা বড় মার্কেটিং টুল।
অনেকটা সেরকমই। পণ্যের অ্যাপিল আর মার্কেটিং স্ট্র্যাটেজিতে রঙের ভূমিকা এখন বেশ বড়।
বেশ ইন্টারেস্টিং। আচ্ছা, কনজিউমার টেক থেকে এবার একটু ডেটা আর কর্পোরেট স্ট্র্যাটেজির দিকে ফেরা যাক। মাইক্রোসফটের একটা বড় খবর আছে।
মাইক্রোসফট, কি খবর?
তারা নাকি ২০২৫ সালের শেষ নাগাদ ভারতে তাদের যত কমার্শিয়াল আর কনজিউমার এআই ডেটা আছে, সব লোকালি প্রসেস করবে, মানে ভারতের ভেতরেই।
ও, এটা বেশ বড় একটা স্টেপ।
হ্যাঁ, বলছে উদ্দেশ্য হল এআই টেকনোলজিতে সিকিউরিটি আর ট্রাস্ট বাড়ানো।
এটা আসলে একটা গ্লোবাল ট্রেন্ডের দিকে ইঙ্গিত করছে, যাকে বলে ডেটা লোকালাইজেশন, মানে ডেটা স্থানীয়করণ।
Data localisation.
হ্যাঁ, মানে একটা দেশের নাগরিক বা সেই দেশে অপারেট করা ব্যবসার ডেটা সেই দেশের ভেতরেই স্টোর আর প্রসেস করতে হবে। মাইক্রোসফট কেন ভারতে এই বিশাল পদক্ষেপ নিচ্ছে, এর পেছনে বেশ কিছু কারণ থাকতে পারে।
কারণগুলো কি হতে পারে? এটা কি শুধু ইন্ডিয়ান মার্কেট ধরা স্ট্র্যাটেজি, নাকি কোনো আইনি বাধ্যবাধকতা বা অন্য কোনো প্রেশার আছে?
দেখুন, বেশ কয়েকটা কারণ থাকতে পারে। প্রথম এবং সবচেয়ে বড় কারণ হতে পারে ভারতের ডেটা প্রোটেকশন ল, যেমন ধরুন Digital Personal Data Protection Act বা এই ধরনের আইন। এগুলো ডেটা কোথায় রাখা যাবে, দেশের বাইরে কিভাবে নেওয়া যাবে, এসবের উপর বেশ কড়া নিয়ম আনছে। মাইক্রোসফটের মতো গ্লোবাল কোম্পানির জন্য তো এগুলো মানা ছাড়া উপায় নেই। দ্বিতীয় কারণ হল ইউজার আর গভর্নমেন্টের ট্রাস্ট বা আস্থা অর্জন। ডেটা যখন দেশের ভেতরে থাকে, তখন সিকিউরিটি বা প্রাইভেসি নিয়ে মানুষের দুশ্চিন্তা কিছুটা হলেও কমে। এটা সরকারের সাথে ভালো সম্পর্ক রাখতেও হেল্প করে।
তার মানে আইন আর আস্থা। এর বাইরে কি মাইক্রোসফটের নিজেদের কোনো সুবিধা আছে এতে, পারফরমেন্সের দিক থেকে?
অবশ্যই আছে। সেটাই থার্ড রিজন। ডেটা যখন ইউজারের কাছাকাছি কোনো ডেটা সেন্টারে প্রসেস হয়, তখন রেসপন্স টাইম কমে যায়, মানে লেটেন্সি কমে।
ও আচ্ছা।
এর ফলে ক্লাউড সার্ভিসগুলো, বিশেষ করে এআই অ্যাপগুলো আরও ফাস্ট কাজ করে। আর চতুর্থ কারণটা হতে পারে জিওপলিটিক্যাল। ডেটাকে তো এখন নতুন তেল বলা হয়। সব দেশই চায় তাদের ডিজিটাল অ্যাসেট আর সিটিজেনদের ডেটার উপর নিজেদের কন্ট্রোল রাখতে। এটাকে বলে ডেটা সভরেন্টি বা ডেটা সার্বভৌমত্ব। মাইক্রোসফটের এই মুভটা হয়তো গ্লোবাল পাওয়ারগুলোর এই সেন্টিমেন্টের প্রতি তাদের অ্যাডাপ্ট করার ক্ষমতাও দেখাচ্ছে।
তার মানে মাইক্রোসফটের এই ডিসিশনটা আসলে আইন, আস্থা, পারফরমেন্স আর জিওপলিটিক্স সবকিছুরই একটা কম্বিনেশন। এটা দেখাচ্ছে যে গ্লোবাল টেক জায়ান্টদেরও এখন লোকাল ডিমান্ড আর রেগুলেশনের সাথে মানিয়ে চলতে হচ্ছে।
একদম। আর এটা শুধু ভারতের ঘটনা না কিন্তু। ইউরোপের জিডিপিআর থেকে শুরু করে বিশ্বের অনেক দেশেই ডেটা প্রোটেকশন আর লোকালাইজেশনের উপর জোর দেওয়া হচ্ছে। টেক কোম্পানিগুলোকে এখন আগের চেয়ে অনেক বেশি লোকাল ল আর কালচারাল সেন্সিটিভিটির দিকে নজর দিতে হচ্ছে।
একদিকে টেকনোলজি যেমন দুনিয়াটাকে কানেক্ট করছে, অন্যদিকে ডেটার কন্ট্রোল নিয়ে নতুন করে বর্ডার তৈরি হচ্ছে।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা বেশ কয়েকটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম। প্রিয় বাক্যর পার্টনারশিপ দেখাচ্ছে ফিনটেক কিভাবে লোকাল বিজনেসের ইন্টারন্যাশনাল হতে হেল্প করতে পারে। গ্রামীণ ফোনের উদ্যোগটা ভবিষ্যতের জন্য লোকাল ট্যালেন্ট তৈরির গুরুত্বটা মনে করিয়ে দিচ্ছে। ইমেল টুলগুলো আমাদের ডিজিটাল লাইফের ক্ল্যাটার কমাতে হেল্প করছে। আইফোনের রং দেখাচ্ছে কনজিউমার টেকে স্টাইল আর মার্কেটিংয়ের খেলা।
আর মাইক্রোসফটের পদক্ষেপটা ডেটা লোকালাইজেশন আর ডেটা সভারেন্টির মতো বড় গ্লোবাল ট্রেন্ডগুলো তুলে ধরছে।
সব মিলিয়ে তাহলে মূল বিষয়টা কি দাঁড়ালো?
মূল বিষয়টা হলো, টেকনোলজি আর কোনো আইসোলেটেড জিনিস না। এটা আমাদের ইকোনমি, সোসাইটি, ডেলি লাইফ, এমনকি জিও পলিটিক্সের সাথেও জড়িয়ে গেছে। আমরা দেখলাম লোকাল প্লেয়াররা যেমন প্রিয় বাক্য, গ্রামীণ ফোন কিভাবে গ্লোবাল মার্কেটের সাথে কানেক্ট করার চেষ্টা করছে বা ফিউচারের জন্য রেডি হচ্ছে। আবার গ্লোবাল প্লেয়াররাও যেমন অ্যাপল, মাইক্রোসফট কিভাবে লোকাল মার্কেট ল আর কালচারের সাথে নিজেদের অ্যাডজাস্ট করছে। এই লোকাল আর গ্লোবালের ইন্টারপ্লেটাই হয়তো ফিউচার টেক ওয়ার্ল্ডকে ডিফাইন করবে।
আর এটাও বোঝা গেল যে টেকনোলজি একদিকে যেমন সুবিধা আনছে,
হ্যাঁ, সুবিধা আর কানেক্টিভিটি বাড়াচ্ছে, তেমনি আবার নতুন চ্যালেঞ্জও তৈরি করছে, যেমন ইনফরমেশন ওভারলোড বা ডেটা কন্ট্রোলের মতো ইস্যুগুলো।
চমৎকার একটা সামারি হলো। লোকাল আর গ্লোবালের এই টানাপোড়েন আর টেকনোলজির এই ডুয়াল নেচার, এগুলো আসলেই ভাবনার বিষয়। আজকের এই গভীর পর্যালোচনায় সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আজকের আলোচনা থেকে একটা প্রশ্ন হয়তো রেখে যাওয়া যায় সবার ভাবনার জন্য।
বলুন।
আমরা দেখলাম টেকনোলজি একদিকে বর্ডার ভাঙছে, যেমন ইন্টারন্যাশনাল পেমেন্ট, আবার একই সাথে নতুন বর্ডার তৈরিও করছে, যেমন ডেটা লোকালাইজেশন। এই যে দুটো বিপরীতমুখী ট্রেন্ড, এর মধ্যে ব্যালেন্স করাটা কতটা জরুরি, আর লোকাল ইনোভেশন আর গ্লোবাল টেক পলিসির মধ্যে সঠিক ভারসাম্যটা ঠিক কেমন হওয়া উচিত, এটা হয়তো সামনের দিনের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটা।